স্নেহা, ফাইলটা।
স্যার, জল।
পায়েল, আজকে না তোমার বোনের বিয়ে, তুমি বাড়ি যাওনি?
স্যার, আমার বোনের বিয়ে 1 তারিখে, তাই আমি কাল থেকে আর কাজে আসতে পারবো না।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু স্যার, আমি চাই আপনারাও আমার বোনের বিয়েতে আসুন।
এতে চাওয়ার কি আছে, তোমার বোন মানে তো আমাদেরও বোন, আমরা অবশ্যই যাব।
সত্যি আসবেন স্যার?
আরে কেন যাব না, তুমি আমাদের কোম্পানিতে কাজ করো, আমাদের ফ্যামিলির মতো, আমরা অবশ্যই যাব।
স্যার, আপনার এই কথাটা শুনে না আমি সত্যিই খুব খুশি হয়েছি। আমি এক্ষুনি আসছি স্যার।
স্নেহা, তুমি একটু বসো, আমি এক্ষুনি আসছি।
ম্যাডাম, স্যার নেই?
তোমার কি চোখ নেই? দেখতে পাচ্ছ না যে স্যার নেই? ও আচ্ছা, বিয়ের কার্ড দিতে এসছো বোনের? যাও, বেরিয়ে যাও এখান থেকে, যখন স্যার আসবে তখন এসো।
ম্যাডাম, এটা আমার বোনের বিয়ের কার্ড, স্যার আসলে আপনি ওনাকে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো। মুখের সামনে দাঁড়িয়ে আছো কেন? বেরিয়ে যাও এখান থেকে।
ম্যাডাম, আপনিও আসবেন বিয়েতে, আমার বোনের খুব ভালো লাগবে।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখে নেব। তুমি দিয়ে দিয়েছো তো, যাও এখান থেকে। এই মনোজনা ওদের মাথায় তুলে রেখেছে। ওরা কি ভাবছে এই গরিবদের বিয়েতে আমরা যাব? আমাদের কি স্ট্যান্ডার্ড ভুলে গেছে ওরা? ফালতু লোকজন।
স্নেহা, তুমি বিয়ের কার্ডটাকে ফেললে কেন? এটা পায়েলের বোনের বিয়ের কার্ড।
জানি আমি, কিন্তু ওর বোনের বিয়েতে আমরা যাব না, তাই আমি কার্ডটা ফেলে দিয়েছি।
কি বলছো তুমি এসব? পায়েল কত ভালোবেসে আমাদের কার্ডটা দিয়েছিল, কেন যাব না আমরা?
তুমি নিজের স্ট্যাটাসটা দেখো, তুমি একজন মাল্টি ন্যাশনাল কোম্পানির ওনার, আর তুমি একটা কাজের লোকের বাড়ির বিয়েতে যাবে? তুমি কি জানো ও আমাদের বিয়েতে কেন ইনভাইট করেছে? ও খুব ভালো করেই জানে যে আমরা গেলে ওর স্ট্যান্ডার্ডটা হাই হবে, আর ও এটাও ভেবেছে যে আমরা গেলে ওকে দামি দামি গিফট দেবো। না আমি এই বিয়েতে যাব আর না তুমি যাবে। নাও এবার কাজ করো।
আচ্ছা স্নেহা, একটা কথা বলো, তোমার তো ভাইয়ের বিয়ে, তাই না?
হ্যাঁ, আমার ভাইয়ের তো সামনের মাসেই বিয়ে, ও এখনই কার্ড দিতে আসবে।
আচ্ছা বেশ। বাহ, তোমার ভাইও চলে এসেছে।
আরে ভাই, চলে এসেছিস তুই? কেমন আছিস?
ভালো আছি দিদি। আর জামাইবাবু, পরের মাসে কিন্তু আমার বিয়ে, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।
আরে হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কি গো, তাই না? আরে তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো, জলখাবার কিছু খেয়ে যাও।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করুন Dabblu Short 07।